আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্ক্রিনে আপনারা যে সুইট এবং মিষ্টি আপুকে দেখছেন, উনি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে প্রথমে সিনিয়র স্টাফ নার্স পোস্টে জয়েন করেছিলেন। এরপর কিছুদিন জব করার পরে উনি আবার চলে যান অন্য একটি হসপিটালে, দেন আবার আমাদের এখানে চলে আসেন। তো এখন আমি আপনাদের নিয়েই ওনার কাছ থেকে শুনবো উনি কেন গিয়েছিলেন বা উনি আবার কেন আসছেন এবং বর্তমান ওনার পোস্ট কি।
আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে নার্স ইনচার্জ হিসেবে কর্মরত আছি। আমি বিগত 2023 সালে সিনিয়র স্টাফ নার্স হিসেবে কর্মরত ছিলাম এক বছর যাবত। পরবর্তীতে আমার চিন্তা ভাবনা হলো অন্য কোথাও সুইচ করার। পরে আমি অন্য কোথাও সুইচ করি, কিন্তু যখন আমি আবার এখানে একটা অপরচুনিটি পাই এই হসপিটালে আসার জন্য, তখন আমি দ্বিতীয়বার কখনোই চিন্তা করি নাই। কারণ হচ্ছে গিয়ে এই হসপিটালের মানুষগুলো খুবই ফ্রেন্ডলি, কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করা যায় তাদের সাথে। যারা আছে, কমফোর্টেবল একটা জোন বলা যায় হসপিটালের প্লেসগুলোকে। আমি এই জন্য খুব তাড়াতাড়ি ওই হসপিটাল থেকে সুইচ করে আবার এখানে আসি, হসপিটালে জয়েন দিই নার্স ইনচার্জ পদে।
আচ্ছা, তার মানে কথা হচ্ছে এটা যে আপনি আমাদের এখান থেকে যখন গিয়েছিলেন তখন আপনার মনে হচ্ছে যে আমি এখান থেকে ভালো কিছু বা ভালো কোনো এনভায়রনমেন্টে যেতে পারবো, কিন্তু পরবর্তীতে জয়েন করার, অন্য জায়গায় জয়েন করার পরে বুঝলেন যে না, আসলে আমি যেখানে ছিলাম সেখানেই ভালো ছিলাম, তাই তো? এর জন্য চলে আসলেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন আপনি কোন পোস্টে আমাদের এখানে কর্মরত আছেন?
Nurse in charge.
Nurse in charge. অর্থাৎ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল আপনাকে যখন পুনরায় আবার কাজ করার সুযোগ দেয় এবং যখন দেখে যে না, আপনার কাজের কোয়ালিটি এবং আপনার পারফরমেন্স, আপনার সার্ভিস এবং ম্যানেজিং স্কিল আছে, এর পর্যায়ে তারা তখন ডিসিশন নিল যে আপনাকে স্টাফ নার্স থেকে নার্সিং ইনচার্জ পদে পদোন্নতি করবে, তাই তো?
Nurse জি।
এই ভিডিওটি যারা দেখবে এদের ভিতর থেকে যদি কোনো রোগী থাকে, সেক্ষেত্রে আপনাদের সেবা সম্পর্কে বা আপনারা তাদের প্রতি কতটা সিরিয়াস থাকেন এই বিষয়ে কিছু বলেন, মানে আপনারা কীভাবে তাদের ট্রিটমেন্ট করে থাকেন বা কীভাবে তাদের সার্ভিসটা আপনারা দিয়ে থাকেন।
আচ্ছা, আমাদের এখানে যে পেশেন্টগুলো থাকে তারা অবশ্যই ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে মুমূর্ষু অবস্থায়ও আসে, আবার হচ্ছে গিয়ে কিছুটা ভালো অবস্থায়ও আসে। কিন্তু আমাদের এখানে যারা নার্সরা থাকে তারা খুবই দক্ষ, তারা খুবই দক্ষতার সাথে তাদের সাথে ডিল করে, তাদের সেবা দিয়ে থাকে, তাদের যথেষ্ট পরিমাণ সাহায্য করে সেবার দিক থেকে, যাতে হচ্ছে গিয়ে তাদের পরবর্তীতে প্রবলেমগুলো না হয় সেই জন্য আমাদের নার্সরা নিয়মিত তাদের খেয়াল রাখে, টেক কেয়ার করে।
আচ্ছা, এটা খুবই ভালো। তো দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনারা তো আপুর কাছ থেকে শুনলেন আসলে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল শুধু নামেই না, এরা রোগীদের ক্ষেত্রে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না। আমাদের এখানে সকল ধরনের রোগের ট্রিটমেন্ট করা হয়ে থাকে।